নমস্কার। এবার মন জয় করে নিলেন ময়নার বিজেপি বিধায়ক অশোক দিন্দা। আরজিকরের ঘটনার পরে যখন জয়নগর, পূর্ব মেদিনীপুরে নতুন করে ধর্ষণ খুনের ঘটনা সামনে আসছে, তখন এমতো অবস্থাতেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকবারের মতো এবার দুর্গাপুজোতে দুর্গাপুজো কার্নিভালের সূচনা করেছেন। শহর কলকাতা থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে এই কার্নিভাল অনুষ্ঠিত হবে। চলতি বছরের কার্নিভালের দিনক্ষণ ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে। আর এবার সেদিনই কলকাতায় মোমবাতি মিছিল করতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন ময়নার বিজেপি বিধায়ক অশোক দিন্দা। আগামী পনেরোই অক্টোবর রাজ্যে দুর্গাপুজো কার্নিভাল হওয়ার কথা। সেদিনই কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মোমবাতি মিছিল করতে চান ময়নার বিজেপি বিধায়ক অশোক দিন্দা। তিনি জানিয়েছেন, এই নিয়ে পুলিশের কাছে আবেদন করলেও অনুমতি পাওয়া যায়নি, তাই এবার তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। উচ্চ আদালতে দ্রুত শুনানির আবেদন জানিয়েছেন তিনি। এদিন হাইকোর্টের বিচারপতি হিরণময় ভট্টাচার্যের দৃষ্টি আকর্ষণ করেন অশোক দিন্দা। উচ্চ আদালত সূত্রে জানা যাচ্ছে, আজ এই মামলার শুনানি হতে পারে। সোমবার বিচারপতি রাজশ্রী ভরদ্বাজের বেঞ্চে এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা আছে।